Your blade sharpened with precision.
Linkin Park একটি অত্যন্ত জনপ্রিয় ব্যান্ড। বিশেষ করে বিংশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জন্ম নেয়া প্রজন্মের কাছে দারুণ জনপ্রিয় ব্যান্ড এটি। কিন্তু ব্যান্ডটির লিড ভোকালিস্ট চেস্টার বেনিংটনের অকাল মৃত্যুর পর ব্যান্ডটির পথ একসময় থমকে যায়। চেস্টারের মৃত্যুর শোকে ব্যান্ডের সদস্যরা দিশেহারা হয়ে পড়েন। তবে 7 বছর পর সহকর্মীর শোক কাটিয়ে নতুন সদস্য এমিলি আর্মস্ট্রং এবং কলিন ব্রিটেনকে নিয়ে linkin park তাদের নতুন full length album from zero নিয়ে আবারও মঞ্চে ফিরছে। এটি লিনকিন পার্কের অষ্টম অ্যালবাম হতে যাচ্ছে। এছাড়া 2003 সালের meteora, 2007 সালের মিনিটস টু মিডনাইট এবং 2012 সালের লিভিং থিংস অ্যালবামগুলো যুক্তরাজ্যের টপ অ্যালবাম চার্টের শীর্ষে স্থান পেয়েছে। এই বছরের সেপ্টেম্বরে দীর্ঘ 7 বছরের বিরতির পর ব্যান্ডটি তাদের নতুন সিঙ্গেল the emptiness machine প্রকাশ করে, যা বিলবোর্ড হট 100-তে 21 নম্বরে এবং অফিসিয়াল ইউকে সিঙ্গেল চার্টে 4 নম্বরে অবস্থান পায়। ব্যান্ডটি 2025 সালে বিশাল এক বিশ্ব ট্যুর ঘোষণা করেছে, যার মধ্যে থাকবে যুক্তরাজ্য, ইউরোপ, উত্তর আমেরিকা ও দক্ষিণ আমেরিকা। এই ট্যুরের অংশ হিসেবে আগামী বছরের 28 জুন লন্ডনের ওয়েম্বলি স্টেডিয়ামে একটি কনসার্ট অনুষ্ঠিত হবে, যেখানে বিশেষ অতিথি হিসেবে থাকবেন স্পিরিট বক্স এবং জে প্যাক মাফিয়া।